Complement, complement, এই কমপ্লিমেন্ট যেখানে আই আছে এটার মানে হলো প্রশংসা করা। Someone complimented me for my watch, মানে আমাকে প্রশংসা করছে আমার এই ওয়াচের জন্য। তো সেক্ষেত্রে হবে হলো আই যুক্ত কমপ্লিমেন্ট। আর যেখানে ই আছে এটা মানে হলো পূর্ণতা দেয়া বা কমপ্লিমেন্ট করা। For example, this watch complements with my green polo, তার মানে এই ওয়াচটা এই পোলোর সাথে পরলে ভালো লাগে, কমপ্লিমেন্টস মানে একটা একটাকে পূর্ণতা দান করে। এবার আসি লেস আর ফিউয়ার। সিম্পল হিসাব, less this is for non count things R fewer this is for count things. For example, ten items or less, এটা হবে না, টেন আইটেমস কাউন্টেবল, সো তোমাকে বলতে হবে টেন আইটেমস অর ফিউয়ার, মানে দশটা আইটেম নাকি এর থেকে কম নিবা। অলরাইট, সো কাউন্ট করা গেলে হবে হলো ফিউয়ার, আর যেটা কাউন্ট করা যাবে না সেক্ষেত্রে হবে হলো লেস। সো এই আই আর ই এর পার্থক্য আর নন কাউন্টার কাউন্টের পার্থক্য মনে থাকলে এই কমপ্লিমেন্ট কমপ্লিমেন্টের ঝামেলাও হবে না, লেস আর ফিউয়ারের ঝামেলাও হবে না। সেই জিনিসটা মাথায় রেখো যেন এই মিস্টেকগুলো আর কখনো না করতে হয়।